মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ভোলা জেলা শাখার উদ্যোগে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দাউদ ইব্রাহিম সোহেলের রিপোর্ট। বৃহস্পতিবার সকাল 11টায় বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শহীদুল আলম মানিকের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর হোসেন তালুকদার সঞ্চালনায় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুনের সহ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপি আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ রাইসুল আলম, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সোপান। এদিকে মহান মে দিবস উপলক্ষে এর আগে একটি মিছিল বের করা হয়। ভোলা জেলা বিএনপির আহ্বায়ক নেতৃত্বে মিছিলটি ভোলা জেলা বিএনপির কার্যালয় থেকে শুরু করে বাংলা স্কুল মোড় হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষে জেলা বিএনপির কার্যালয়ের সামনে এসে শেষ হয়।